নমস্কার বন্ধুরা, Tarot Healing With Sreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো, তোমার এবছর কি বাড়ি কেনা উচিত? তাহলে প্রথমে আগে দেখে নেব যে এবছরের জন্য তোমার বাড়ি কেনা উচিত নাকি। যদি উচিত হয় তাহলে কোন সময়ের মধ্যে তুমি বাড়ি কিনবে অথবা বাড়ি সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করবে, সেটা উত্তরটা পেয়ে যাব আমরা। আর যদি এবছর না হয় তাহলে দেখে নেব যে সামনের বছরে সম্ভব কিনা। তাহলে আগে দেখে নেওয়া যাক এবছরের জন্য যে বাড়ি কেনা তোমার জন্য কোনো সম্ভাবনা দেখাচ্ছে কিনা। তাহলে কার্ডগুলোকে সাফলিং করে নিলাম। এরপরে আমি ফ্যান স্প্রেড করব। এখান থেকে আমি 5টা কার্ড তুলে নেব পরপর। 1, 2, 3, 4, 5। তাহলে দেখে নিই এবছরে সম্ভাবনা আছে কিনা। না বন্ধুরা, এবছরে কিন্তু সম্ভাবনা নেই। এটা একটা টাইমলেস রিডিং এবং <clears throat> যারা তোমরা চাইছো, সিরিয়াসলি জানতে চাইছো এবং বাড়ির বিষয়ে আগ্রহী, তারা অবশ্যই এই রিডিংটা মন দিয়ে দেখো বা মনে মনে প্রশ্ন করতে থাকো যে তোমার এবছর বাড়ি হবে কিনা বা কোন বছরে হবে সেটা তোমরা জানতে চাইছো, সেই মনোযোগ নিয়ে দেখো। আর যারা সেভাবে সিরিয়াস নও তাদের ক্ষেত্রে তো অবশ্যই রিডিংটা রেজোনেট করবে না এবং তাদের ক্ষেত্রে অবশ্যই সেটা স্কিপ করে যাওয়া উচিত। এবারে চলো দেখে নিই সামনের বছরে সম্ভাবনা দেখাচ্ছে কিনা। সামনের বছরে সম্ভাবনা দেখাচ্ছে কিনা। তাহলে আবার একইভাবে আমি ফ্যান স্প্রেড করে নিচ্ছি। এখান থেকে আমি 5টা কার্ড তুলবো। দরজাটা।
এখানে অবশ্যই কিন্তু দেখাচ্ছে যে তুমি সামনের বছরে বাড়ি কেনার তোমার যোগ রয়েছে বা সম্ভাবনা রয়েছে এবং তুমি সেই বিষয়ে অবশ্যই চেষ্টা করতে পারো। তাহলে এবার দেখে নেব যে যদি সামনের বছরই কেনা হয় বা বাড়ি বা ফ্ল্যাট বা যাই হোক জমি, তাহলে কোন সময় নাগাদ তোমার কথাবার্তা তোমরা বলবে বা কোন সময় তোমরা ইন্টারেস্টেড হবে বা কোন সময় তোমরা কিনেও ফেলতে পারো, সেটা এখন তাহলে আমরা জেনে নেব। চলো তাহলে জেনে নিই। এবারে কার্ডগুলোকে আবার আমাকে সাফলিং করতে হচ্ছে। তোমার সামনের বছরে দেখালো যে বাড়ির যোগ রয়েছে, তাহলে সেটা কোন সময়ের মধ্যে তুমি করবে। এবার আমি এখান থেকে একটি সিগনিফিকেটার কার্ড বার করব। আবার আমি ফ্যান স্প্রেড করলাম এবং এর থেকে আমি একটা কার্ড তুলে নিলাম, যে কোনো কার্ড, নাইট অফ সোর্ডস। তাহলে এবার কি করব, দেখে নেব কোন মাস বেরোয়। এস অফ সোর্ডস, এটা মান্থ হিসেবে বেরোলো, পরে আমি তোমাদেরকে জানাচ্ছি। এবার বার করব কোন উইকে।
উইক বেরোলো এবং পার্টিকুলার ডেটা যদি আমরা জানতে চাই তার জন্য আমাকে একটা মেজর আরকানার কার্ড তুলতে হবে। তাহলে বন্ধুরা, এখানে যে চারটে কার্ড উঠলো তার রেজাল্টটা আমি এখানে বলছি। এখানে যেহেতু সিগনিফিকেটার কার্ডে তোমার কিং অফ সোর্ডস উঠেছে, অর্থাৎ এয়ার এলিমেন্ট বোঝাচ্ছে সোর্সের কার্ড, সেক্ষেত্রে এখানে কিন্তু যদি তুমি জোর সহকারে কোনো ডিসিশন না নাও বা এগিয়ে না যাও, সেক্ষেত্রে কিন্তু তোমার কাজের ক্ষেত্রে বাড়ি রিলেটেড কাজে বাধা আসতে পারে বা ডিলে হতে পারে। সেটাই সিগনিফিকেটার কার্ড ইন্ডিকেট করছে। সেই কারণে দৃঢ় সংকল্প নিয়ে মানে সামনের বছরে তোমাদের অবশ্যই যোগ রয়েছে এবং সেটা যদি দৃঢ় সংকল্প নিয়ে তোমরা সেই কাজে এগো তাহলেই একমাত্র হওয়া কিন্তু সম্ভব। এবং দেখাচ্ছে মান্থ হিসেবে এটা মার্চ থেকে মে মাসের মধ্যে যোগাযোগ হবে বা কিনতে পারো বা কোনো যোগাযোগ তোমাদের আসবে বা তোমরা ভাবনা চিন্তা করতে পারো জমি, বাড়ি বা ফ্ল্যাট বিষয়ে। এবং মার্চ থেকে মে মাসের মধ্যে সেটা সম্ভাবনা বেশি। এবং যেহেতু এইটা এখানে তোমার উইক হিসেবে এখানে সিক্স অফ সোর্ডস উঠেছে, এখানে বোঝাচ্ছে হচ্ছে মার্চ, তারপর এপ্রিল, তার মানে এপ্রিল মাসের সেকেন্ড উইকে, এপ্রিল মাসের সেকেন্ড উইক বোঝাচ্ছে। এবং যে ফোর্থ কার্ডটা সেটা হচ্ছে মেজর আরকানার the chariot উঠেছে, এখানে 7 নম্বর দিন বোঝাচ্ছে, অর্থাৎ সপ্তাহের শেষ দিন বোঝাচ্ছে। অর্থাৎ এইখানে রেজাল্টটা বোঝাচ্ছে যে তোমার অবশ্যই স্ট্রংলি স্ট্রিক্টলি ডিসিশন নিতে হবে যদি তুমি চেঞ্জ করতে চাও বা নতুন বাড়ি, জমি বা কোনো কিছু ফ্ল্যাট কিনতে চাও, সেখানে তোমাদেরকে একদম মনস্থির করে এগোতে হবে এবং সেটা হওয়া সম্ভব সামনের বছর মার্চ থেকে মে মাসের মধ্যে। এবং সেটা বড় একদম যদি কাছাকাছি ধরি সেটা এপ্রিলের সেকেন্ড উইক হতে পারে এবং সেকেন্ড উইকের লাস্ট যে সপ্তাহের যে শেষ দিন সেই দিনে তোমরা বেশি আগ্রহী হবে। এটা মোটামুটি একটা কাছাকাছি একটা প্রেডিকশান এই কার্ডগুলো থেকে পাওয়া গেল। মোটামুটি ধরে রাখো মার্চ থেকে মে মাসের মধ্যেই কিন্তু তোমাদের যোগটা আসবে বা সেই সময় নাগাদ তোমাদের একটা ডিসিশান তোমরা নিয়ে নিতে পারো।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে বাড়ি সংক্রান্ত বিষয়ে যে তোমরা নতুন বাড়ি কেনার বিষয়ে কবে হতে পারে বা নতুন বাড়ি তোমাদের কোন বছর কেনা উচিত বা কখন কেনা উচিত। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।